আমি বলি না বিদেশি মুরগি পালা খারাপ, আমি নিজেই তো বিদেশি মুরগি পালছি। দেখেন মাশাআল্লাহ ফার্মিগুলো কতগুলো ডিম দিয়ে দিছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাদের ঘরে আবার নতুন পোষা প্রাণী চলে আসছে। এখন বাবা আস্তে আস্তে করে বক্সের ভিতর থেকে বাইর করতেছে। আমাদের ঘরের নতুন যে পোষা প্রাণীগুলো আছে ওগুলা যদিও স্পেশাল না, আপনাদের কাছে স্পেশাল মনে হইব না, কিন্তু ওইগুলো আমার কাছে যথেষ্ট পরিমাণে স্পেশাল। দেখেন আমাদের দেশে এত সুন্দর মুরগি থাকার পরে আমরা বিদেশি মুরগির পিছনে পড়ে রয়েছি। আমি বলি না বিদেশি মুরগি পালা খারাপ, আমি নিজেই তো বিদেশি মুরগি পালছি, কিন্তু আমার কথা হচ্ছে আমার দেশের মধ্যেও অনেক সুন্দর সুন্দর মোরগ আছে। আমাদের সবার উচিত ওগুলো কালেক্ট করে আস্তে আস্তে লালন পালন করা। আর বিশেষ করে এগুলা যেহেতু একটু দাম অনেক কম, তো ওই হিসাবে এগুলা লালন পালন করা উচিত সবার। ওই উদ্দেশ্যে আমি এই দেশি মুরগিগুলো এখন আস্তে আস্তে করে কালেক্ট করতেছি। গত ভিডিওতে দেখছিলেন না এক জোড়া হিলি চিকেন কালেক্ট করছিলাম, তারপর ওইখানে যে মোরগটা ছিল ওটা মারা গেছে। মূলত ওই জোড়া সংগ্রহ করার সাথে সাথে আমি এগুলো সংগ্রহ করছিলাম। তো এগুলো আরেকজনের কাছ থেকে সংগ্রহ করছি, এই কারণে এগুলো আনতে পারি না তখন। এখন এগুলা নিয়ে আসছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমার হিলি চিকেনটা তো এখন আর নাই। তো আমি খুব দ্রুত চেষ্টা করবো এদের জন্য একটা মেল নিয়ে আসতে। বাবা তিনটা ফিমেল রে তিনতলা আনি ছাড়িয়ে দিছে। দেখেন মাশাআল্লাহ দেখতে ভালোই লাগতেছে। এরা ডিম পাড়া মুরগি, এরা অনেকবার ডিম পারছে। আশা করি খুব দ্রুত এরা ডিমে চলে আসবো। আসলে অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। তারপর বাবা হাজি নিয়ে রওনা দিছে। আমাদের বাড়ির পাশে একটা সবজি বাগান আছে। শীতকালে যেসব সবজি আছে ওই সবজিগুলো বাবা আগাম ফালাইছে, মানে শীত আসার আগে ফালাই দিছে। যেমন ধরেন লাল শাক, মূলা, শসিন্দা, ঝিঙ্গা, ওই সব জিনিস আর কি বাবা অগ্রিমে বুনাইছে। এখন ওইখান থেকে শাকগুলো সংগ্রহ করার জন্য আসছে। আসি দেখতেছে তেমন অবস্থা ভালো না, কারণ হচ্ছে আমাদের এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। ওই বৃষ্টির কারণে ফসলের অবস্থা ভালো হয় নাই, মানে চারাগুলা ঠিক মতো গজাইতে পারে নাই, বেশিরভাগ ফসলে নষ্ট হয়ে গেছে। বিসমিল্লাহ পড়ে বাবা ঢুলা শাকগুলা সংগ্রহ করা শুরু করছে। ঢুলা শাক বলতে আমাদের এদিকে লাল শাককে ঢুলা শাকে বলে। তো বাবা এগুলো আস্তে আস্তে করে নেওয়া শুরু করছে। খারাপ না, ভালোই হয়েছে। শীত আসার আগে আগাম যেসব সবজি আসে না ওগুলা খাইতে ভালোই লাগে, কারণ নতুন নতুন তাজা তাজা খাইতে একটু আলাদা একটা টেস্ট। বাবা শাকগুলো সংগ্রহ করে আসার সময় দেখতেছে আমাদের পেঁপে গাছের মধ্যে কয়েকটা পেঁপে ধরে রাখছে। আমার ক্যামেরাম্যানে বলতেছে একটা পেঁপে নেওয়ার জন্য আমাদের বিটল পোকাগুলা দিতে হইব। বিটল পোকাগুলার খাবার শেষ হয়ে গেছে। আমরা বেশিরভাগ সময় বিটল পোকাকে পেঁপে খাওয়ানোর চেষ্টা করি, কারণ এটা সহজলভ্য আমাদের কাছে। পেঁপে আর লাল শাক নিয়ে বাবা বাড়ির উদ্দেশ্যে রওনা দিছে। এরপর চলে আসছে বাবা আমাদের তিনতলা ছাদের উপরে। তিনতলা আমাদের নতুন সেটআপের মধ্যে আসি দেখতেছে আমাদের ব্রাহ্মাগুলা বাইর হয়ে গেছে। কোনো মুরগি যখন ডিম দিব দিব ভাব, যে একটা ভাব চলে আসে না শরীরের মধ্যে, আমাদের এখানে যে ফিমেলটা আছে ব্রাহ্মার, ওটার মধ্যেও এরকম একটা ভাব চলে আসছে। আশা করি খুব দ্রুত দিয়ে দিব, অবশ্যই আপনারা দোয়া করবেন। আর এখান দিয়ে আমাদের যে ফার্মিগুলো আছে ওই ফার্মিগুলার ডিম সংগ্রহ করতেছে বাবা। দেখেন মাশাআল্লাহ ফার্মিগুলো কতগুলো ডিম দিয়ে দিছে। কয়েকদিন আগে একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলছিলাম আমাদের এই ফার্মিগুলারে আমরা ছেড়ে দিছি, খুব দ্রুত এরা চলে যাব তাদের নতুন ঠিকানা। এখন বাবা তাদেরকে তাদের নতুন ঠিকানা ফাটা দেওয়ার জন্য চলে আসছে। বাবা খাঁচার ভিতর ঢুকে একটার পর একটা ধরা শুরু করছে। এদেরকে আমরা আজকে ফাটা দিব চাঁদপুরের উদ্দেশ্যে। চাঁদপুর যে হাজীগঞ্জ আছে না, ওই হাজীগঞ্জে ফাটা দিব। মাশাআল্লাহ বাবা এক এক করে সবগুলা মুরগিকে ধরে নিয়ে চলে আসছে নিচতলার মধ্যে। আনি সুন্দর মতো বক্সের মধ্যে বাবা মুরগিগুলা ঢুকে আলাইছে। আর একটু পরে বাবা এদেরকে বিদায় দেওয়ার উদ্দেশ্যে চলে যাবো। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।